হ্যালো গাইস, কী ভাবছেন সাইকেল চালিয়ে আজকে কই যাচ্ছি? আজকে যাচ্ছি নতুন একটা জায়গায়, তা আপনারা দেখুন।
স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা। সে স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়েও মধুর, তাকে পাবার আশায় দু চোখ রাখা দূর বহুদূর।
সৌন্দর্য প্রকৃতিতে ঘোরার পাশাপাশি হলাম আমরা হয়রানির শিকার। কীভাবে হলাম তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছিল শুক্রবার, যার কারণে নামাজের জন্য রেডি হওয়ার দরকার ছিল। পরে নামাজ জন্য রেডি হয়ে গেলাম। পরে এখানে পাঞ্জাবি পরে আজকে চলে গেলাম নামাজে। নামাজে পরে আজকে আমাদের প্ল্যানিং ছিল আমরা আজকে সিআরবি যাব ঘুরতে। পরে এখানে সাগর ভাই, আমি, রাকিব ভাই, আমরা সবাই বের হয়ে গেলাম যে আজকে আমাদের একটা সাইকেল ট্যুর দেওয়া লাগবে। পরে এখানে রাকিব ভাই আর আমি পরে সাইকেল চালাইতে থাকলাম। পরে আমাদের পিছনে সাইকেলে ছিল সাগর ভাই আর রাকিব ভাই। আর আজকে রাস্তা ছিল একবার প্রচুর ভাঙা, এই ভাঙার কথা আর বলে লাভ নেই, শুধু ক্যামেরা কাঁপতেছিল আর আমি তো সামনে ছিলাম, আমার তো অবস্থা পুরাই খারাপ। এরপরে চলকলা ক্রসিং আসার পর সবাই একটু রেস্ট করতেছিলাম এখানে। আর সাগর ভাই নাকি কোমরে ব্যথা, তাই সাগর ভাই একটু কাগজ লাগাই নিল সাইকেলে। পরে এখানে আমি একটু ব্লগের জন্য শুটিং করতেছিলাম আর এখানে রাকিব ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে রাকিব ভাই, তুই যে এখানে সাইকেল চালাতেছিস আর কতগুলো চালাতে পারবি? ও বলতেছে না ভাই, অবস্থা এমনি খারাপ হয়ে গেছে অনেক, এখন একটু রেস্ট না করলে চালাতেই পারবো না। পরে আমরা সবাই এখানে একটু আমরা হালকা পানি খাইলাম যে একটু এনার্জি বাড়বে। আর এখানে পানি টানি আমিও খেয়ে নিলাম। আর সবচেয়ে বড় কথা হলো আজকে আকাশের ওয়েদারটা পুরাই আজকে রোদ আর আকাশটাও নীল, দেখতে পুরাই মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সব। পরে আমরা আবার এখান থেকে সব বেরিয়ে গেলাম আমরা পুরো গ্রুপ। আর আমাদের সাথে আজকে ছিল মোট তিনটা সাইকেল, আমি একটা ছিলাম, সাইম ভাই একটা ছিল, সাগর ভাই রাকিব ভাই একটা ছিল, আর আমার পাশেই ছিল এই সাইম ভাইয়া। সাইম ভাই ওনার সাইকেলে আছে, আর পিছনে আমাদের আছে সাগর ভাই রাকিব ভাই। পরে সাইম ভাই সামনে গেছে যে দেখি রাস্তা কেমন। পরে এখান থেকে হাঁটে হেঁটে উঠলাম, যখন পাহাড়ের উপরে রাস্তা উঠতেছে এখানে ওটা পসিবল না। পরে আমি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম সিআরবির উদ্দেশ্যে। পরে এখানে আবার দাঁড়ালাম যে একটু রেস্ট করি আমরা, যে নাহলে আবার হাঁপাই গেছি, প্রায় 10 কিলো চালাই আসছি। পরে আমি এখানে বসে একটু ব্লগ বানাইতেছি। এরপরে আমাদের চোখে পড়লো একটা ভয়াবহ দৃশ্য। আশা করি আপনারা বুঝতেছেন না এখানে কি হইতেছে। আসলে আমরা গরুর ভুঁড়ি বা গরুর বর্জ্য রাস্তায় খাই, সেইটা আমাদের এই গুয়ের ড্রেনের পানিতে নালাতে দোয়া হচ্ছিল। উনি আবার দোয়া শেষে এখানে আবার নিয়ে যেতেছে দোকানে বিক্রি করার জন্য। এসবের পরে আমরা আবার আসি সেই পাহাড়ের এখানে। পরে এখানে দেখার পরে আবার এখানে ঘটে যায় আরেক কাহিনী। আমাদের সাথে ছিল সাগর ভাই, সে আবার হারাই গেছে, তার সাইকেল লিক, সে গেছে। পরে সাইম ভাই এখানে কল দিতেছে আর আমি এখানে আফসোস করতেছি আজকে ঘোরা ঠিক মতো হবে না মনে হয়। পরে সাইম ভাই সাগর ভাইয়ের ঠিকানা বলতেছে, তাও সাগর ভাই চিনতেছে না। আজকে আবার সিআরবির ওয়েদারও মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু পাহাড়ে তাই একটু অনেক সুন্দরই পরিবেশ হবে আশা করি। রাস্তাও ফাঁকা ছিল। পরে রাকিব ভাই আমি এখানে সাগর ভাইয়ের খুঁজতে খুঁজতে আমরা সামনের দিকে হাঁটতেছিলাম, আর এখানে টিকটকের শুটিংও করলাম আমি। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা সিআরবি এখানে চলে আসলাম। পরে রাকিব ভাই পাশে দাঁড়িয়ে ছিল আর আমি এখানে সিআরবিতে একটু ভিডিও করলাম যে আজকে সিআরবিও দেখতে জায়গাটা সুন্দর লাগতেছে অনেক পাহাড়ের উপরে। সিআরবি থেকে আসার পরে আমরা এখানে স্টেশনের সামনে আসি দাঁড়িয়ে আছি যে সাগর ভাইরা কখন আসবে কখন আসবে। এখানে রাকিব ভাই তো তার মুখ এমনও একবারে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আমাদের 1.5 ঘন্টা পুরো একবারে ফাও শেষ। অবশ্যই সাগর ভাই আর সাইম ভাই চলে আসছে, কিন্তু এখানে আবার আমাদের চিকন রাকিব ভাই হারিয়ে গেছে, সে আবার আরেক জায়গায় বসে আছে। পরে রাকিব ভাইয়ের খুঁজে পাইলাম অবশেষে। পরে চিন্তা করলাম যে যাই এখন যতটুকু সময় আছে ঘুরে আসি। পরে রাকিব ভাই আর আমি চলে আসছি এখানে আমরা আমাদের এই হিল ভিউ পার্ক দেখার জন্য, এটা নন্দনকানন। আর রাকিব ভাইয়ের দিকে সিআরবি দিয়ে ঘুরতেছে। পরে এখানে রাকিব ভাই আমি একটু হালকা ভিডিও করলাম আর এখানে আমি হাঁটতেছি। কিন্তু এক কথা বলতে গেলে যে ভিডিওতে যা দেখছি হিল ভিউ পার্কটা সেম টু সেম এরকমই সুন্দর, অতটা খারাপও না। আমরা আস্তে আস্তে আমাদের 7টা বাজে গেছিলো প্রায়, তখন যতটুকু পারছি ভিউ এনজয় করছি আমরা। এবার চিন্তা করলাম খিদা লাগছে তাহলে কিছু খাওয়া যাক। পরে এখন একটু গেলাম সামনের দিকে বেলপুরি আছে। পরে এখন হয়ে গেলাম আমরা ফুড ব্লগার। এখানে মামা দেখি বেলপুরি বানাইতেছিল। পরে মামার কাছে জিজ্ঞেস করলাম কি কি দিছে। মামা এখানে অনেক মশলা দিল, অনেক আইটেম দিল। মামা আমার বলতেছে একটা একটা এটা দিতেছি আমি। পরে প্রথম প্লেট রাকিব ভাইয়ের আমি দিলাম, এরপরে দ্বিতীয় প্লেট আমারটা মামা তৈরি করলো। তৈরি করার পর মামা আমার প্লেট আমার দিয়ে দিল। পরে এখানে আমি আমার বেলপুরি প্লেটটা নিয়ে আমি আস্তে খাওয়া শুরু করলাম যে না রাকিব ভাই আসলে বেলপুরি অনেক মজা ছিল এখানে, যে টেস্ট ভালো। পরে আস্তে আস্তে রাকিব ভাই আমি খাওয়াটা সম্পূর্ণ শেষ করে পরে আমরা এখানে কতক্ষণ বসেছিলাম, গল্প করতেছিলাম। পরে চিন্তা যখন বাসায় যাব তখন বলি কিছু পানি খাওয়া যাক। পরে এখানে আমরা আবার লেবুর শরবত খাওয়া শুরু করলাম। রাকিব ভাইটা রাকিব ভাইকে বুঝে দেওয়ার পরে পরে আমি আমারটা নিয়ে আমি আস্তে আস্তে খাওয়া শুরু করলাম।
পরে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা শুরু। আমি সিআরবি রাস্তা দিয়ে হাঁটতেছি আর রাকিব ভাই সাইকেল তুলতেছে। এখানে হলো এই মেন সিআরবি রাতের পরিবেশটা। সিআরবিতে একবার আসছি, এরাও রাতে একবার আসলাম। আর আমি এখানে নিচে একটু হাঁটাহাঁটি করতেছিলাম যে ভাই সিআরবিতে আসলে ভাই হাঁটাহাঁটি না করলে ভালোই লাগে না। এখানে এমনি ঠান্ডা বাতাস, এর মধ্যে আবার এখন এই রাতের ওয়েদার পুরোই সুন্দর। পরে এখান থেকে রাকিব একটু ভিডিও করলো, করার পরে আমরা আবার সাইকেল নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ছিল ঈদে মিলাদুন্নবী, তাই চারপাশ সাজানো। পরে আমি বাসায় চলে আসলাম। আজকের ব্লগটা আমার এখানেই সমাপ্ত হইলো। এই আমি আমার পঙ্কিরাজ নিয়ে চলে আসলাম বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।